এরপরে জাহান্নাম পরকালে তার জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, কোথায় চলে গেছে? তার নিজের দেশে, এটা তার দেশ নয়। যে কারণেই আমরা স্বাধীন হয়েছি। আমরা এখন মুখ খুলে কথা বলতে পারি, আমরা দেশের পক্ষে কথা বলতে পারি, দেশের নাগরিকের পক্ষে কথা বলতে পারি, নিজের পক্ষে কথা বলতে পারি, কোরআনের পক্ষে কথা বলতে পারি। আমরা যখন ওখানে ওই সময়ে কোনো মুসলমান ওয়াজ করতেন, কোরআনের একটা আয়াত বলতেন, তখন তাকে বলা হয়তো জঙ্গি, তাকে বলা হয়তো যুদ্ধাপরাধী, তাকে বলা হয়তো দেশদ্রোহী। অনেক মামলা মোকদ্দমা হয়েছে, আমরা দেখেছি সেখানে কোরআনের আয়াতকে জঙ্গির নমুনা এবং মামলার ইনগ্রিডিয়েন্ট হিসাবে দেখা হয়েছে। সেখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, আমরা করেছি। যাই হোক, এই হাসিনার প্রেতাত্মারা, ভারতীয় দালালরা এদেশে কিন্তু লুকিয়ে আছে, তারা আছে। আমি বর্তমান সরকারকে আহ্বান করব, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বিচক্ষণ লোক, কিন্তু উনি অত বিচক্ষণ লোক ওনার সঙ্গী হিসাবে পান নাই আমি মনে করি। যে কারণে আজকে প্রায় এক মাস হয়ে গেছে, এখনো যে পিয়ন থেকে মন্ত্রী পর্যন্ত সব জায়গায় শেখ হাসিনার ভারতীয় লোক আছে। বাংলাদেশের লোক চাকরি পায় নাই, পাইছে তারা, এবং তারা এখনো আছে, সব পালাইতে পারে নাই, তাদেরকে এখনো ফাইন্ড আউট করা হচ্ছে না। 665 জন হেভিওয়েট ভারতীয় দালাল যারা এখানে এই দেশে আছে এখনো আর্মির আন্ডারে, এখনো তারা আইনের আওতায় আসছে না কেন? এরপরে ইন্ডিয়ান নাগরিক 26 লক্ষ নাগরিক বাংলাদেশে অবৈধভাবে চাকরি করেছে, তাদের খবর কোথায়? তাদের কেন এখনো বাইর করা হচ্ছে না? এই জন্য আমি সাংবাদিকদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি মনির হোসেন একজন আইনজীবী হিসাবে আহ্বান জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি অতি দ্রুত এদেরকে আইনের আওতায় আনুন এবং দরকার হলে এখানে আরো বিচক্ষণ, বুদ্ধিমান, সৎ, পরিশ্রমী, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব এনে এই সরকারে নিয়োগ দিয়ে সরকারকে সফলভাবে কাজ করার জন্য দেশে তাদেরকে ইনক্লুড করুন। এছাড়া আপনি পারবেন না। শেখ হাসিনার লোকরা সব জায়গায় ওত পেতে আছে। এই মিডিয়াতেও অনেক ভাই বোনরা আছেন যারা শেখ হাসিনার পারপাস এখনো কেউ কেউ করছেন, সাপোর্ট করছেন এবং তাদের পারপাস সার্ভ করছেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করে দিব এবং এই বক্তব্য শেষ করে আমি আমার আরেকটা প্রোগ্রাম আছে, চলে যাব। সবার থেকে বিদায় নিয়ে সবাইকে সবার কাছে বিদায় নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ নাগরিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব Advocate Monir Hossain, Deputy Attorney General, senior সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে 1 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি জনাব আব্দুল গাফফার খান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল করিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরিক দল কর্তৃক আয়োজিত স্বৈর শাসনের আমলে খুনি শেখ হাসিনার এই স্বৈর শাসনের ছাত্র বৈষম্য আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছে তাদের দোয়ার মাগফিরাতের প্রধান অতিথি এবং আজকের সভাপতি সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক সাহেব আর প্রধান অতিথি শামসুজ্জামান দুদুভাই এবং বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল গাফফার খান, আমার বাড়ি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ১ আসনে। আজ কি বলবো, এই দীর্ঘ 17 বছর যাবৎ আমরা বিভিন্ন মামলা হামলায় নির্যাতিত এই সৈনিক, এই খুনি শেখ হাসিনার আমলে কেউ নিজস্বভাবে কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আজকে দীর্ঘ 17 বছর পর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এখন বর্তমানে আওয়ামী লীগের প্রেতাত্মারা আমাদের বিএনপি দলে ঢুকে এই প্রেতাত্মা তাদের কচুরি পানার মতো ধরে তারা জীবনকে রক্ষা করতে যাচ্ছে, আর আমাদের এই দলের বদনাম তারা করতেছে। তাই আমরা বলতে চাই, আপনারা সাবধান, এই প্রেতাত্মাদের কেউ নেবেন না, দলে ঢুকাইবেন না। আমাদের দলের সিনিয়র প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ যেন আমরা কোনো আওয়ামী লীগের লোককে না নেই। আর আজকে আমি কি বলবো, আর বলার দরকার নাই, এখানে আমি বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল জনাব আব্দুল গাফফার সাহেব। এ পর্যায়ে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, পাশাপাশি সম্মানিত প্রধান অতিথি স্যারের অনুমতি ক্রমে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জাভেদ ইকবাল সাহেব।
আসসালামু আলাইকুম। আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের এই বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত আছেন, হাসপাতালে আছেন বা বাসায় আছেন, সবার উদ্দেশ্যে দোয়া এবং দোয়া মাহফিলের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদু, মাননীয় ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের সুযোগ্য সন্তান ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, এবং আমাদের মাঝে রহমতুল্লাহ সাহেব উপস্থিত আছেন, অন্যান্য অতিথি এবং বিশেষ অতিথিগণ এবং আপনারা, আসসালামু আলাইকুম। আমার আসলে স্বাগত বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু এখন অনেক বক্তব্য দিয়ে ফেলছে, আর স্বাগত, তারপরও আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, আর আপনারা স্বাগত। তো আজকে সবাই বক্তব্য রেখেছেন, আসলে আর দীর্ঘায়িত করার কোনো দরকার নাই। আমাদের অতিথি সাহেব ব্যস্ত এবং উনি 12:15টার দিকে এখানে চলে যাবেন, আগে ঘোষণা দিয়েছেন। তো যাই হোক, গত 16 বৎসর, এই যে 16 বছরের যে আন্দোলনের ফলে বিএনপির যে ত্যাগ তিতিক্ষা, বিএনপির লোকদের নেতা যে ত্যাগ, জেল জুলুম, হত্যা নির্যাতনের পরে যে অবস্থা, এবং অতঃপর ছাত্র এবং জনতার আন্দোলনে আমরা দেখেছি যে একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বাধীনতা আমরা দেখতে পেয়েছি এবং যে জনরোষ আমরা দেখতে পেরেছি যে শেখ হাসিনার এবং তার নেতা নেত্রীদের যে পলায়ন পর্ব আমরা দেখেছি। আমরা আসলে ওই দিনই বিএনপির থেকে যদি কোনো নিষেধাজ্ঞা না আসতো, তাহলে আমার মনে হয় যে এই যে পলায়নরতরা পলাইতে পারতো না, ওরা শেষ হয়ে যেত। কিন্তু আমাদের বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে নিষেধ করেছেন যে কোনো ধরনের অকারেন্স করা যাবে না, হ্যাঁ, কোনো জ্বালাও পোড়াও কোনো কিছু করা যাবে না। আমরা সেভাবেই আমরা চালিয়েছি। তো এখন আমার শেষ কথাটা হইল যে আমি ইদানিং দেখা যাচ্ছে যে কিছু সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক এবং কিছু লোক বিএনপিকেও আওয়ামী লীগের মতো বিতাড়িত করতে চাচ্ছে, স্পেস দিতে চাচ্ছে না। এটা স্পষ্ট হয়ে গেছে এখন আমাদের কাছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা জানে না যে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখনো বাংলাদেশের ৭১-এর পূর্বে এবং পরের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় দল, জনপ্রিয় নেতা। এবং তারপরে এই দলটাকে মহিমান্বিত করেছেন আমাদের বেগম খালেদা জিয়া, এবং ওনারও জনপ্রিয়তা আমার মনে হয় যে শীর্ষে আছে। এবং তারপরে তারেক জিয়া, যিনি আমাদের জননেতা, লন্ডনে অবস্থান করছেন, 2007 সালে উনি এখান থেকে চলে গেছিলেন, উনিও অত্যন্ত জনপ্রিয়। অতএব এই দলকে ঠেকানোর এই যে সমন্বয়ক অথবা এই যে তথাকথিত দল, এদেরকে হুঁশিয়ার সাবধান করে দিতে চাই যে বিএনপির উপরে হাত দিয়েন না। ইনশাল্লাহ সবাইকে আমি সালাম এবং আমার ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জনাব অ্যাডভোকেট জাভেদ ইকবাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল, ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন, আমাদের লোক কিন্তু কমে গেছে, পাশাপাশি আপনাদের ধৈর্য খুব একটা মানে বিচ্যুতি হবে ওইরকম মনে হচ্ছে না, আমরা দ্রুত শেষ করে দিব। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন senior advocate AKM Azizur Rahman, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী কর আইনজীবী ফোরাম ও উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাগরিক দোয়া নাগরিক দলের দোয়া দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি,
ওটাই আছে, সবাই সবাই বাড়াইতে পারবে।
আজকের এই সংগঠনের কর্মকর্তা কর্মচারী এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তৃতা বিষয়টা আজকে আমাদের যে বিষয়টা হলো বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ আবু সাঈদ মুগ্ধ, এবং আপনারা সবাই জানেন যে এই সংগ্রামে প্রায় 700-800 লোকের মতন নির্মমভাবে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে এবং এই নাগরিক এদের কারণেই কিন্তু সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে মানে জনরোষ তৈরি করে এই হাসিনা সরকারকে উৎখাত সম্ভব হয়েছে। তা না হলে এদেরকে উৎখাত করার কোনো ছিল না। এবং তাদের আত্মত্যাগের জন্য আমরা দোয়া করব এবং যারা অসুস্থ আছে তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আজকে আমরা দীর্ঘমেয়াদী 16-17 বছর যাবৎ বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা ছিল তাদের যে নির্মমভাবে অত্যাচার করছে তার ইতিহাস সবাই আপনারা জানেন। এবং তারা এমন কোনো ঘাট মাঠ রাখে নাই যেখানে অর্থনৈতিক সমৃদ্ধি শেষ করে দিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, আপনার পুলিশ প্রশাসন শেষ করে দিয়ে গেছে, আপনারা দেখবেন যে এই বিচার বিভাগ সর্বনাশ করছে, তারপরে আপনার ইসেতে আসেন আপনার এই যে প্রশাসন বিভাগ, সেখানেও দেখেন তারা তাদের মতো দলীয়করণ করছে। আমার মূল বক্তব্য হলো এই যে 1975 সালেও যে ঘটনাগুলি ঘটাইছে আর এই
এই গভর্নমেন্ট যখনই আওয়ামী লীগ গভর্নমেন্ট ফিরে আসে, তখন তারা বাংলাদেশটাকে করাত রাজ্যে তৈরি করার চেষ্টা করে। ভারতের করাত রাষ্ট্র তৈরি করার জন্য তারা বদ্ধপরিকর। তারা যদি আমাদের এই বর্ডার বাহিনীরা যদি মানে উল্টা গুলি করে, তাহলে আমাদেরকে করে বেরোয় দেবে, তোমরা পিঠ ফিরে ফিরে আসো। কিন্তু 1996 সালেও দেখবেন যে কিভাবে গুলি করে মানুষ মারছিল, তখন ওই যে নাসিম সাহেব ছিল আর্মির ইয়ে চিফ, তখন সে কিন্তু উল্টা গুলি করে ওদেরকে হত্যা করছে। আমরা কিন্তু কোনোদিনই বাঙালি জাতি সাহসিকতা কোনোদিন পিছাইয়া ছিলাম না। তা আমার সনিবদ্ধ নিবেদন আপনাদের কাছে যে আমরা যেই ঐক্য তৈরি করছে সেই ঐক্য যেন কোনো রকম বিভ্রান্তিতে না ভোগে, সেই বিভ্রান্তির মধ্যে যেন না তোলে। কারণ ওরা সবসময়, আপনারা মনে রাখবেন যে এই আওয়ামী গভর্নমেন্ট, এই ফ্যাসিস্টরা সবসময় কুটচালের ভিতরে থাকে। ছাত্র ছাত্রী বিভিন্ন জায়গায় যে হত্যাকাণ্ড হচ্ছে, এর মধ্যে দেখবেন যে এরাই জড়িত। ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা মারা গেছে তাদের মধ্যে 7 জন না 5 জন ওদেরই কমান্ডার। অতএব এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং আমাদের সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে যে কুট চালটা জানি আমরা ধরতে পারি। এই জন্য আমাদের একতার কোনো বিকল্প নাই। আমাদের এই দেশটা আমাদের, এই দেশটা রক্ষা করতে আপনাদের, আপনারা যদি এই দেশটাকে রক্ষা না করেন কেউ বাইরে থেকে এসে রক্ষা করে দিতে পারবে না। অতএব আমি আর বক্তব্য দিতে চাই না। আপনাদের সবাই সালাম জানিয়ে, সবার ইয়ে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব ABM Azizur Rahman, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক সাথী আমাদের মাঝে জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সম্মানিত সদস্য রিপন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অতি সংক্ষিপ্ত আকারে জাগপার মুখপাত্র মরহুম শ্রদ্ধেয় নেতা শফিউল আলম প্রধানের সুযোগ্য উত্তরসূরি জনাব রাশেদ প্রধান। উনি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে ওনার মতামত ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না।
শেখ হাসিনা 5 তারিখে চলে গেছে। যাওয়ার সময় সারা বাংলাদেশে কিছু প্রেতাত্মা রেখে গেছেন, যাদের হাতে বিগত 16 বছরের অর্জিত অসংখ্য কালো টাকা এবং কালো অস্ত্র, অস্ত্রের ঝনঝনানি। তাদের দায়িত্ব হচ্ছে পুরা বাংলাদেশটাকে অস্থিতিশীল করা, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করা, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করা এবং সারা দুনিয়ার সামনে এটাই তুলে ধরা যে তাদের আমলটাই বোধহয় ভালো ছিল। আমি আপনাদেরকে শুধু এটুকু স্মরণ করিয়ে দিতে চাই, ওই আয়না ঘরের জনক, ওই গুম খুনের জনক, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি 5 তারিখে পালিয়ে গেছেন, আমরা সেই দুঃসময়, সেই আমলটা বাংলার মাটিতে আর কোনোদিন দেখতে চাই না। বাংলার মাটি থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি শুধু আপনাদের মনে করিয়ে দিতে চাই, আন্দোলনটা সেদিন শেষ হবে যে বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে নির্ভাবনায় একটি তাদের ভোট প্রদান করতে পারবে। আন্দোলনটা সেদিন শেষ হবে যেদিন বাংলাদেশের মানুষ কোন সরকার গঠিত হবে সেটা নিজেরা চূড়ান্ত করতে পারবে। কোন দিল্লি এবং ভারত থেকে চাপিয়ে দেওয়া সরকার বাংলার মাটিতে আমরা চাই না। আপনারা পাহাড়ি অঞ্চল দেখেছেন বিগত 3-4 দিন ধরে, ওরা কারা যারা পাহাড়কে অশান্ত করতে চায়, ওরা কারা যারা বাঙালিদের সাথে আদিবাসীদের সংঘর্ষ ঘটাতে চায়। কথাবার্তা পরিষ্কার, ওই ভারত দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্রে পাহাড় হোক আর সমতল হোক, কোন ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। ইনশাআল্লাহ বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ দলগুলো যারা আন্দোলনে ছিল, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল, সকলে মিলে জনাব তারেক রহমানের প্রেসক্রিপশনে জাতীয় সরকার গঠন করা হবে, মাধ্যমে বাংলাদেশকে নতুন করে সংস্কার করা হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব রাশিদ প্রধান। আমাদের প্রয়াত নেতা জনাব শফিউল আলম প্রধানের উত্তরসূরি বাপটা বেটাই বলা চলে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সহসাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন। আমার অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য জননেতা জনাব মাইনুল ইসলাম। মাইনুল ইসলামকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য জননেতা জনাব মাইনুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের কর্তৃক আয়োজিত গুম, খুন, হত্যার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের রাজনৈতিক গুরু আইকন জননেতা জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত সকলে আসসালামু আলাইকুম। আমি কিছু একটি কথা বলেই শুধু শেষ করতে চাই। আসলে 1/11 থেকে যে যাত্রা শুরু করেছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা, সেই লঙ্গি বর্ডার থেকে যেভাবে এই দেশকে একনায়কতন্ত্র রূপান্তরিত করার জন্য সবচেয়ে বেশি যে দলটার প্রতি অত্যাচার করেছিল সেই দলটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির উপরে তার আক্রোশ ছিল। আজকে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের আবার কি হবে, আবার কি হবে? আমার মনে হয় শেখ হাসিনা যেভাবে এই দলকে নিঃশেষ করার জন্য যেভাবে চেষ্টা চালাইছে, সেই চেষ্টা যেভাবে ব্যর্থ হয়েছে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কোনোদিনই কোন ষড়যন্ত্রই শেষ করতে পারবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার সেই তৃণমূল থেকে গড়ে আনা সেই জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত দূরদর্শী নেতা জনাব রহমানের দল। এই দলকে সহজে ধ্বংস করে দেওয়ার মতো কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। কেউ যদি আবার ষড়যন্ত্র করে, বাংলাদেশে আবার নতুন করে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। আমরা সেই আভাস পাচ্ছি যে আমাদেরকে আবার কোণঠাসা করার জন্য একটি মহল উঠে পড়ে লাগছে। যারা আন্দোলন সংগ্রামে গত 15 বছরে কাদের উপরে এত মামলা, এত অত্যাচার হয়েছে, কোন দলের উপরে? সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে। আমাদেরকে সেটা স্মরণ রাখতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একটি কথা শুধু বলতে চাই, যারা এই গত 15 বছরকে গণতন্ত্র হত্যা করেছে, এই দেশের আইনকে নিঃশেষ করেছে, ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে মানুষের অধিকার, গণতন্ত্র সব ধ্বংস করে দিয়েছে, আরেকটি কোনো কিছুর দরকার নাই, শুধু সেই মাথা শেখ হাসিনাকে তার বিচারে কাঠগড়ায় দাঁড় করলে এই দেশে আবার সেই গণতন্ত্র ফিরে আসবে, কোনো সন্দেহ নেই। আমরা ওই ইঁদুর মিঁদুর ধরা দেখতে চাই না। আমরা ইন্ডিয়াতে এই ভারতকে যে দোসর ছিল তার দেশ থেকে এই শেখ হাসিনাকে এই দেশে এনে অবশ্যই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে এবং তাকে বিচারের আওতায় আনতে হবে। না হলে এই দেশে আবার নতুন করে স্বৈরতন্ত্র শুরু হবে। সবাইকে ধন্যবাদ, আমি কথা বাড়াবো না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মাইনুল ইসলাম, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।